আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছো। তোমরা যারা বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা দেবে তাদের জন্য আজকের ভিডিওটা অনেক বেশি গুরুত্বপূর্ণ। আজকে তোমাদের সাথে আমি কথা বলবো বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষায় তোমাদের বুক লিস্ট নিয়ে। তোমরা যে বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা দাও না কেন, তো ঢাকা ইউনিভার্সিটি, জাহাঙ্গীরনগর, রাজশাহী, চট্টগ্রাম, যেখানে পরীক্ষা দাও না কেন, কোন বইগুলো পড়লে তোমার জন্য সবচেয়ে বেশি বেস্ট হবে সেগুলো নিয়ে আজকে তোমাদের সাথে আলোচনা করবো। আর এটা হচ্ছে বি ইউনিটের জন্য, বি ইউনিট বা হচ্ছে বিভাগ পরিবর্তন, যারা সমাজ বিজ্ঞান অনুষদে পরীক্ষা দেবে বা হচ্ছে যারা বিভাগ পরিবর্তনে পরীক্ষা দেবে তাদের জন্য। তো এখানে আমি তোমাদের এটাও জানাবো যে আমি আমার ভর্তি পরীক্ষার সময় কোন বইগুলো পড়েছিলাম আর আমার নিজের পরিচয়টা দিচ্ছি। আমি সোহান, আমি বর্তমানে হচ্ছে রাজশাহী ইউনিভার্সিটির আইন ও ভূমি প্রশাসন বিভাগের একজন student, law and land administration. ঠিক আছে, আমি আমার ভর্তি পরীক্ষায় রাজশাহী ইউনিভার্সিটিতে উনপঞ্চাশতম হয়েছিলাম, জাহাঙ্গীরনগরে দশম হয়েছিলাম। ঠিক আছে, তো এটা জাস্ট জানাইলাম। তো এখন তোমাদের বুক লিস্টের মধ্যে বি ইউনিটের মধ্যে তোমাদের কি কি পড়তে হয়, তোমাদের বাংলা পড়তে হয়, ইংরেজি পড়তে হয়, আর হচ্ছে সাধারণ জ্ঞান পড়তে হয়। এখন তোমরা অনেকে জানো না, তোমরা অনেকে মনে করো যে তোমাদের অনেকগুলো বই পড়তে হবে, তারপর তোমরা বই সিলেক্ট করতে অনেক ভুল করো। অনেক স্টুডেন্ট আছো যারা এমন বই পড়ো যেখান থেকে আসলে তোমাদের প্রশ্ন কম পাওয়ার সম্ভাবনা অনেক কম থাকে। তো তোমাদের জন্য একদম পারফেক্ট যে বুক লিস্ট সেটাই তোমাদের জানাচ্ছি। দেখো দেখো আর এখানে তোমাদের আরেকটা তোমাদের কমন একটা প্রশ্ন আছে, সেই কমন প্রশ্নটা হচ্ছে তোমরা অনেকে বলে থাকো যে ভার্সিটি ভেদে তোমাদের আলাদা বই পড়তে হবে কিনা। যেমন তোমাদের ঢাকা ইউনিভার্সিটি ঢাবির জন্য একরকম বই পড়তে হবে কিনা, রাবির জন্য একরকম বই পড়তে হবে কিনা, তারপর জাহাঙ্গীরনগরের জন্য আর একরকম বই পড়তে হবে কিনা। ঠিক আছে, তোমাদের এটা আসলে প্রয়োজন হয় না। তুমি যদি একটা মানে স্ক্রুটিনাইজলি মানে একটা থ্রুলি যদি তুমি একটা প্রিপারেশন নিতে পারো, একদম প্রিমিয়াম লেভেলে যদি একটা প্রিপারেশন নিতে পারো, তাহলে তোমার ভার্সিটি ভেদে আলাদা বই পড়ার কোনো প্রয়োজন হয় না। ওই বইটাই তুমি যদি খুব ভালো করে পড়তে পারো তাহলে তোমার হয়ে যাবে, এক বই থেকেই হয়ে যাবে। কিন্তু এখানে আরেকটা কথা আছে, তোমাদের জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটি, তোমরা অনেকেই হয়তো জানো না, জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটিতে হচ্ছে প্রশ্নের যে প্যাটার্ন, প্রশ্নের প্যাটার্ন সেটা হচ্ছে অনেকটাই ভিন্ন। ঠিক আছে, আমি আমার জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটিতে দশম দশম হয়েছিলাম, চোদ্দতম হয়েছিলাম। তো এই চোদ্দতম হওয়ার এক্সপিরিয়েন্স থেকে আমি তোমাদের বলতে পারি জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটিতে তোমাদের যে বইগুলো পড়তে হবে সেটা আমি তোমাদের পরবর্তী কোনো একটা ভিডিওর মাধ্যমে তোমাদের জানিয়ে দেবো। তোমরা যদি এটা জানতে চাও অবশ্যই কমেন্ট বক্সে জানাও, তাহলে তোমাদের দ্রুত আরো জানিয়ে দেবো। ঠিক আছে, জাহাঙ্গীরনগরের জন্য তোমরা কিভাবে প্রিপারেশন নিতে পারো, কোনগুলো পড়তে হবে সেগুলো এ টু জেড তোমরা সবকিছু জেনে যাবে। তো এখন আমি তোমাদের বই সাজেশনে যাচ্ছি। দেখো তোমাদের বাংলার জন্য কি কি পড়তে হবে। আমি কিন্তু তোমাদের আবার আবারও বলছি, তোমাদের প্রথমেই বলছিলাম যে তোমাদের আসলে যদি একটা ভালো প্রিপারেশন হয় আর তুমি যদি একদম পারফেক্ট বই যদি পড়তে পারো, হ্যাঁ পারফেক্ট, তোমার চয়েস যদি পারফেক্ট বুক লিস্ট হয় তাহলে কিন্তু তোমার একটা এক সেট বুক লিস্ট থেকে কিন্তু হয়ে যাবে, ওয়ান সেট। জাস্ট তোমার হচ্ছে দেখতে হবে যে তোমার এই তুমি যে বইটা সেট করছো বা তোমার যে বুক লিস্ট সেটা সঠিক আছে কিনা। তো এখন তোমার বাংলার জন্য কি পড়তে হবে, দেখো বাংলা প্রথম পত্রের যে বোর্ড বই আছে তোমার, হ্যাঁ বাংলা প্রথম পত্র যে তোমার বোর্ড বই, বোর্ড বই তোমার মাস্ট পড়তে হবে বাংলার জন্য। তুমি যদি ভর্তি পরীক্ষায় ভালো করতে চাও বাংলা বোর্ড বই তোমার মাস্ট পড়তে হবে। আর বোর্ড বইয়ের মধ্যে তোমরা জানো যে হচ্ছে তোমাদের সাহিত্য পাঠ আছে, সাহিত্য পাঠ, তারপর হচ্ছে তোমাদের বাংলা সহপাঠ আছে, দুইটাই পড়তে হবে। অনেকে যে কাজটা করো যে হচ্ছে তোমরা শুধু বাংলা সাহিত্য পাঠটা পড়ো, সহপাঠটা সেরকম পড়ো না, বা সহপাঠ পড়লেও তোমরা ভর্তি পরীক্ষার মাত্র বিশ দিন বা হচ্ছে পনেরো দিন আগে পড়ো, এটা তোমাদের করা যাবে না। সহপাঠও তোমার গুরুত্ব দিতে হবে। যেমন আমি যদি ঢাকা ইউনিভার্সিটির কথা বলি, ঢাকা ইউনিভার্সিটি বি ইউনিটে তোমরা দেখবে যে তোমাদের এই সহপাঠ থেকে তোমাদের যে উপন্যাস, তারপর তোমাদের যে নাটক, হ্যাঁ উপন্যাস নাটক, এখান থেকেই কিন্তু তোমাদের ঢাকা ইউনিভার্সিটির বাংলাতে হচ্ছে পনেরোটা প্রশ্ন থাকে। আর লাস্ট ইয়ারের যে মানবন্টন সেই অনুযায়ী পনেরোটা প্রশ্নের মধ্যে দেখা যাবে যে হচ্ছে তিন থেকে চারটা প্রশ্ন কিন্তু তোমাদের এই বাংলা সহপাঠ থেকে আসে। আর ভর্তি পরীক্ষায় একটা প্রশ্নের গুরুত্ব অনেক বেশি, এক নাম্বারের জন্য বা একটা প্রশ্নের জন্য তুমি ব্যর্থ হয়ে যেতে পারো। আর এমন হতে পারে তোমার পছন্দের একটা ডিপার্টমেন্ট, সেখানে তুমি ভর্তি হতে পারবে না জাস্ট পয়েন্ট ফাইভ এর জন্য, এরকম হতে পারে। তার জন্য তোমার প্রত্যেকটা বিষয় অনেক বেশি গুরুত্বপূর্ণ মনে করতে হবে। তো বাংলা সাহিত্য পাঠও তোমার পড়তে হবে, বাংলা সহপাঠও পড়তে হবে। এখন কোন বই থেকে হচ্ছে তুমি কিভাবে কোন জায়গাগুলো পড়বা, যেমন তোমার পাঠ পরিচিতি, কবি পরিচিতি, তারপর হচ্ছে কোন লাইনগুলো তোমার জন্য গুরুত্বপূর্ণ, সে বিষয়ে আমরা পরবর্তী কোনো ক্লাসে জানবো। আজকে জাস্ট তোমাদের বইয়ের সাজেশনটা দিচ্ছি। তারপর সহায়ক বই হিসাবে বা গাইড বই হিসাবে তোমরা অবশ্যই অভিযাত্রী বইটাকে তুমি চয়েস করতে পারো। এই অভিযাত্রী বইটা তোমার জন্য অনেক বেশি সুইটেবল হবে। আমি নিজেও অভিযাত্রী পড়েছিলাম। আর অভিযাত্রী বইয়ের মধ্যে তোমাদের যে টপিকগুলো দেয়া আছে, যে প্রশ্নগুলো দেয়া আছে, সেগুলো অনেক স্ট্যান্ডার্ড প্রশ্ন। তুমি এখান থেকে তোমাদের দেখবা যে শর্ট প্রশ্ন দেয়া থাকবে, ঠিক আছে? এই শর্ট প্রশ্ন তো পড়বাই, পাশাপাশি যতগুলো এমসিকিউ দেয়া থাকবে এমসিকিউ গুলাও পড়বা, ঠিক আছে? আর প্রিভিয়াস ইয়ার্স এর প্রশ্ন তো পড়বা অবশ্যই, প্রিভিয়াস ইয়ার্স এর প্রশ্ন। তো এটা গেল। এরপর তোমরা চাইলে বাংলা পারাবার বইটাও পড়তে পারো সহায়ক বই হিসেবে, এই বইটাও ভালো, তবে তুলনামূলক কম্পারেটিভলি হচ্ছে অভিযাত্রী বইটা বেশি ভালো। তারপর তুমি এটিএম পড়তে পারো। এটিএম বইটা তোমার যে বাংলা বিরচন অংশ বা বাংলা মেমোরাইজিং অংশ যেটা আছে বা বাংলা মুখস্থ অংশ, বাংলা মুখস্থ অংশের জন্য বেস্ট একটা বই হচ্ছে এটিএম, ঠিক আছে? এর মধ্যে তোমরা তোমাদের বাগধারা, তারপর হচ্ছে তোমাদের এক কথায় প্রকাশ, তারপর হচ্ছে তোমাদের সমার্থক শব্দ, এগুলো তোমাদের পড়তে হবে, ঠিক আছে? আর এটিএম বইয়ের মধ্যে তোমরা দেখবে হচ্ছে তোমাদের বিগত সালের বিসিএস, তারপর হচ্ছে ভার্সিটি এক্সামের যে প্রিভিয়াস ইয়ার্স এর যে কোশ্চেনগুলো আছে সেগুলা অনেক ভালো করে দেওয়া আছে। তুমি বিগত সালের প্রশ্নগুলো যদি শুধু পড়ো, ঠিক আছে, তাহলেও তুমি ভর্তি পরীক্ষায় অনেক বেশি কমন পাওয়ার একটা সম্ভাবনা তোমার থেকে যাবে। আর তুমি বিগত সালের প্রশ্ন প্রাইমারিলি হচ্ছে তুমি প্রথমে পড়বা। আমি তোমাকে যদি একটা শর্ট ভাবে যদি তোমার একটা কথা বলি, তুমি প্রথমে হচ্ছে প্রিভিয়াস ইয়ার্স এর যে কোশ্চেনগুলো আছে সেগুলো পড়বা, এরপর হচ্ছে তোমাদের যে টপিক অনুযায়ী যে পড়াগুলো দেওয়া আছে এটিএম বইয়ের মধ্যে সেগুলো পড়বা, তাহলে এটা তোমার জন্য বেস্ট হবে।
দেখো আমি তোমাদের একটা কথা বলছি, এটা হচ্ছে admission mentors, তুমি হয়তো ইউটিউব থেকে আমাদের ক্লাসটা দেখছো, এটা হচ্ছে আমাদের ফেসবুক পেজ admission mentors. আমি তোমাদের প্রত্যেককেই হাইলি রিকমেন্ড করবো, তোমরা অবশ্যই আমাদের ফেসবুকে এই পেজের সাথে যুক্ত হয়ে যাবে। তোমাদের ফেসবুকের সার্চ আইকনে যাবে, সার্চ বারে যাওয়ার পর তুমি অবশ্যই admission mentors, এই দেখো এখানে নাম দেওয়া আছে admission mentors লিখে সার্চ করবে এবং আমাদের এই পেজের সাথে তোমরা সবাই যুক্ত হয়ে যাবে। কারণ আমাদের ইউটিউবের চাইতে ফেসবুকে হচ্ছে তোমরা বেশি তথ্য পাবে। ফেসবুকে হচ্ছে তোমাদের যে ধরনের গাইডলাইন প্রয়োজন ভর্তি পরীক্ষায়, ঠিক আছে, গাইডলাইন, তারপর হচ্ছে তোমাদের যে সাজেশন ভর্তি পরীক্ষায় যে কোন টপিকগুলো পড়তে হবে, কই থেকে পড়তে হবে, এই ধরনের সাজেশন, তারপর হচ্ছে তোমাদের যে ক্লাস, ঠিক আছে, এগুলা অনেক দ্রুত পেয়ে যাবে। এছাড়া ফেসবুকে হচ্ছে আমরা বিভিন্ন পোস্টের মাধ্যমে, তোমরা জানো ফেসবুকে পোস্ট করা হয়, ফেসবুকে বিভিন্ন পোস্টের মাধ্যমে কিন্তু গুরুত্বপূর্ণ যে তথ্য যেগুলো আছে সেগুলো কিন্তু তোমাদের জানিয়ে দেওয়া হবে। আর এছাড়া সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ যেটা, আমরা কিন্তু ফেসবুকে নিয়মিত লাইভ ক্লাস নেই, এই লাইভ ক্লাসে তোমরা পার্টিসিপেট করতে পারবে। তো তোমাদের প্রত্যেকেই হচ্ছে আমি হাইলি রিকমেন্ড করছি, তোমরা অবশ্যই আমাদের এই পেজের সাথে যুক্ত হয়ে যাবে, তাহলে বেস্ট একটা সার্ভিস আমাদের পেজ থেকে পেয়ে যাবে। তো এখন দেখো বাংলা আমরা দেখলাম, এখন দেখো ইংরেজির জন্য তোমাদের কোন কোন বই পড়তে হবে সেটা জানাচ্ছি। তোমাদের ইংরেজির জন্য একটা বেস্ট বই হচ্ছে ইউসিসি থেকে প্রকাশিত কম্প্যাক্ট। এই বইটা তোমাদের জন্য অনেক বেশি গুরুত্বপূর্ণ হবে। দেখবা যে ইউসিসি কম্প্যাক্ট হচ্ছে বি ইউনিট নামক একটা বই আছে, ঠিক আছে, এই বইটা তোমরা পড়বা। এই বইয়ের মধ্যে সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ তোমাদের যে হবে সেটা হচ্ছে তোমাদের এখানে দেখবা যে তোমাদের ইংরেজি ভোক্যাব অংশ আছে, হ্যাঁ, এই ভোক্যাব অংশের মধ্যে এখানে যে প্রিভিয়াস ইয়ার্স এর যে কোশ্চেন গুলো আছে এগুলো খুবই গুরুত্বপূর্ণ, very important, very very important হচ্ছে এখানে তোমাদের হচ্ছে প্রিভিয়াস ইয়ার্স এর ভোক্যাব অংশের যে পার্ট আছে সেটা তোমরা অবশ্যই এখান থেকে ভোক্যাব অংশটা তুমি এখান থেকে কম্প্যাক্ট থেকে পড়ে নিতে পারো। আর এছাড়া কিন্তু এখানে যে গ্রামার অংশটা দেওয়া আছে ওইটাও কিন্তু অনেক কম্প্যাক্ট টাইপের, ঠিক আছে, এখান থেকে তুমি পড়লে বেস্ট একটা সার্ভিস পাবে। এছাড়া তোমরা চাইলে মাস্টার বই পড়তে পারো, কিন্তু মাস্টার বইয়ের মধ্যে তোমরা অনেকে মনে করতো মনে করো যে মাস্টার বই যেহেতু অনেক বড়, অনেক টপিক, এটা তোমরা আসলে পড়তে অনেক ভয় পাও, তো সেক্ষেত্রে তোমরা কম্প্যাক্ট পড়তে পারো। আর মাস্টার বই হচ্ছে অনেক গুরুত্বপূর্ণ, হ্যাঁ, মানে ভর্তি পরীক্ষার জন্য মাস্টার বই এত বেশি গুরুত্বপূর্ণ যেটা আসলে বলার মতো না। শুধু ভর্তি পরীক্ষা না, প্রত্যেক তোমার কম্পিটিটিভ এক্সামের জন্য হচ্ছে মাস্টার বই অনেক বেস্ট। তো মাস্টার বই দেখতে পারো। তারপর হচ্ছে তোমাদের English for competitive exam professors থেকে প্রকাশিত বই, এই বইটাও তোমরা পড়তে পারো। এখন তোমাদের মধ্যে যারা হচ্ছে চিন্তা করতেছো তোমরা ঢাকা ইউনিভার্সিটিতে পরীক্ষা দেবে, ওইখানে টেক্সট বুক থেকে তোমরা পুরো প্রশ্ন পাও, এরকম তোমরা অনেকে মনে করতে পারো। লাস্ট টু ইয়ার্সে গত দুই থেকে তিন বছরে কিন্তু ঢাকা ইউনিভার্সিটির যে প্রশ্ন হয় ইংরেজিতে সেখানে কিন্তু টেক্সট বুক থেকে, হ্যাঁ এই যে টেক্সট বুক ইংরেজি আমাদের বোর্ড বই আছে বা টেক্সট বুক, সেখান থেকে কিন্তু তেমন প্রশ্ন হয়নি, কিন্তু তার আগে কিন্তু টেক্সট বুক থেকে ভালোই প্রশ্ন হয়েছে। তারপরে তোমরা যারা রিস্ক নিতে চাও না, এটা শুধু ঢাকা ইউনিভার্সিটির জন্য, ঠিক আছে, ঢাকা ইউনিভার্সিটি, ঢাকা ইউনিভার্সিটি ছাড়া অন্য ইউনিভার্সিটিতে সেরকম প্রয়োজন নেই টেক্সট বুক। তো ঢাকা ইউনিভার্সিটি তোমরা যারা মনে করো যে টেক্সট বুক তোমরা পড়বার কোনো রিস্ক নিতে চাও না, তাহলে টেক্সট বুকের মধ্যে তোমরা টেক্সট বুকের মধ্যে তোমরা টেক্সট বুক তো পড়বাই, পাশাপাশি হচ্ছে তোমরা সহায়ক বই হিসেবে টেক্সট প্যানাশিয়া নামক একটা বই আছে, এই বইটা তোমরা পড়তে পারো। এই বইটাও তোমাদের জন্য অনেক বেশি ভালো হবে। এটা গেল ইংরেজি। এখন আমরা আমাদের সাধারণ জ্ঞানের মধ্যে কোন বইগুলো পড়তে হবে সেটা তোমাদের জানাচ্ছি। দেখো সাধারণ জ্ঞানের মধ্যে তোমাদের যে বইগুলো ভালো হবে তার মধ্যে হচ্ছে জোবাইর জিকে। জোবাইর জিকের মধ্যে যে টপিকগুলো দেওয়া আছে এগুলো অনেক ইম্পর্টেন্ট এবং বাড়তি কোনো তথ্য দেওয়া নাই, এটা পড়তে পারো। তারপর হচ্ছে তোমাদের আহ ফার্স্ট বই পড়তে পারো। এটা হচ্ছে তোমরা জানো অনেকে যে নাইম ভাইয়ের হচ্ছে প্রকাশিত একটা বই, তো ফার্স্ট ভিউ পড়তে পারো। ফার্স্ট ভিউ অনেক ভালো বই, দুইটা বই ভালো, তোমরা যেটা পছন্দ করো সেটা পড়তে পারো। আর জিকের জন্য তোমরা অনেক মনে করতে পারো যে তোমাদের একের অধিক বই পড়তে হবে কিনা। আমি তোমাদের এখানে যে কথা বলবো, তুমি ধরো দুইটার মধ্যে যে কোনো একটা বই নিলা, এই বইটা তুমি পরিপূর্ণভাবে হান্ড্রেড পার্সেন্ট শেষ করে ফেলছো, আর কোনো সমস্যাই নেই। তারপর হচ্ছে তুমি অন্য বই নিতে পারো, কিন্তু একসাথে একই টপিক দুই বই থেকে পড়ার প্রয়োজন আমি মনে করি না। তারপর হচ্ছে কোশ্চেন ভিউ, এই বইটা নিতে পারো। এই বইটা বিশেষ করে হচ্ছে যারা ঢাকা ইউনিভার্সিটিতে পরীক্ষা দেবে, ঢাকা ইউনিভার্সিটি প্রশ্নের প্যাটার্নের সাথে হচ্ছে এই কোশ্চেন ভিউ তোমরা অনেক বেশি সিমিলার পাবে। এই কোশ্চেন ভিউ এর দাম মনে হয় অনলি একশো বিশ নয়তো হচ্ছে একশো টাকা, এরকম হয়তো প্রাইস রেঞ্জের মধ্যে হবে। কোশ্চেন ভিউ এর মধ্যে বিগত সালে বিসিএস, তারপর হচ্ছে ঢাকা ইউনিভার্সিটিতে যে প্রশ্নগুলো হয়েছে এই কোশ্চেন ভিউ এর মধ্যে কিন্তু এই প্রশ্নগুলো পাবে। আর সিমিলার টাইপের ওই ধরনের প্রশ্ন দেওয়া থাকবে, এটা পড়লে তুমি প্রশ্ন প্যাটার্ন সম্পর্কে ভালো একটা ধারণা পেয়ে যাবে। তারপর হচ্ছে সাম্প্রতিক ক্যাপসুল। বর্তমান সময়ে কিন্তু ঢাকা ইউনিভার্সিটিতে কিন্তু জিকেতে সাম্প্রতিক থেকে প্রশ্ন হয়, রাজশাহী ইউনিভার্সিটিতে হয় কিছু, তারপর জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটি বি ইউনিটে সাম্প্রতিক থেকে প্রশ্ন হয়, তারপর গুচ্ছের মধ্যে পাবে, চট্টগ্রাম ইউনিভার্সিটিতে ডি ইউনিটে তোমরা সাম্প্রতিক থেকে প্রশ্ন পাবে। তো সাম্প্রতিকের জন্য তোমরা অনেকে মনে করো যে তোমরা কারেন্ট অ্যাফেয়ার্স, তারপর হচ্ছে হ্যান ত্যান অনেক বেশি পড়তে হয়, তো সেরকম আসলে কিছু না। তুমি যদি সাম্প্রতিক ক্যাপসুলটা ভালো করে পড়ো, এরপরে তুমি যদি মনে করো যে তোমার কারেন্ট অ্যাফেয়ার্স পড়া প্রয়োজন, সেক্ষেত্রে পড়তে পারো। তারপর হচ্ছে তোমাদের দেখবা যে ভর্তি পরীক্ষা যখন শুরু হবে, ধরো আজ থেকে এক মাস পর, ওয়ান মান্থ আফটার হচ্ছে তোমাদের ভর্তি পরীক্ষা শুরু হবে, তখন দেখবে যে বিভিন্ন পাবলিকেশনসের ফাইনাল সাজেশন টাইপের বই বের হয়। যেমন জোবাইর জিকের মধ্যে জোবাইর ভাইয়ের হচ্ছে একটা ফাইনাল সাজেশন বই বের হয়, ওই বইটা অনেক বেশি ভালো, ওই বইটা তোমরা পড়তে পারো। এই হচ্ছে তোমাদের সাজেশন ইউনিট। এটার উপরে কিন্তু আমাদের একটা কোর্স শুরু হতে যাচ্ছে আগামী বিশ সেপ্টেম্বর থেকে। তো তোমরা যারা পরীক্ষা দেবে তাদের সবাইকে হচ্ছে আমি রিকমেন্ড করছি, তোমরা অবশ্যই আমাদের এখানে ভর্তি হয়ে যেতে পারো। আর আমাদের এখানে তোমরা বেস্ট অফ the best সার্ভিসগুলোই আমাদের এখান থেকে পেয়ে যাবে। আর আমাদের এখানে তোমাদের যারা ক্লাস নেবে প্রত্যেকে হচ্ছে রাজশাহী ইউনিভার্সিটির রাবির আইনের স্টুডেন্ট, ঠিক আছে। আর আমাদের এখানে যারা ক্লাস নেবে প্রত্যেকটা ইউনিভার্সিটিতে তারা হচ্ছে টপ মেরিট করে স্টুডেন্ট, টপ মেরিট করে স্টুডেন্ট, ঠিক আছে। ঢাকা ইউনিভার্সিটি বলো, জাহাঙ্গীরনগর, চট্টগ্রাম, গুচ্ছ, রাজশাহী, প্রত্যেকটা ইউনিভার্সিটিতে টপ করে স্টুডেন্ট তোমাদের ক্লাস নেবে। আর আমাদের এখানে তোমরা সেই লেভেলের ক্লাসই পাবে, একদম প্রিমিয়াম কোয়ালিটির যে ক্লাস সেগুলো পাবে। দেখো তোমাদের আরেকটা কথা বলে রাখছি, এখানে তোমাদের যে ভার্সিটি খ ইউনিট, এই খ ইউনিটের মধ্যে তোমাদের কোন কোন বিশ্ববিদ্যালয়ে কোন কোন ইউনিট পড়ে সেটা একটু জানিয়ে দেই। ঢাকা ইউনিভার্সিটিতে খ ইউনিট বা বি ইউনিট, রাজশাহী ইউনিভার্সিটিতে এ ইউনিট, জাহাঙ্গীরনগরে হচ্ছে বি ইউনিট এবং সি ইউনিট, চট্টগ্রাম ইউনিভার্সিটিতে বি ইউনিট এবং ডি ইউনিট, তারপর গুচ্ছে হচ্ছে বি ইউনিট বা খ ইউনিট। এগুলো হচ্ছে তোমাদের খ ইউনিটের মধ্যে পড়বে, মানে মোটা দাগে যদি বলি।
এখন আমাদের কোর্সের মধ্যে তোমরা কি কি পাবে সেটা একটু জানাই। দেখো আমাদের এখানে মোট ক্লাস পাবে হচ্ছে পঞ্চাশ প্লাস, এমনও হতে পারে আমি এখানে জাস্ট র্যান্ডমলি ফিফটি লিখেছি, এখানে তোমাদের সিক্সটিও হতে পারে, তারপর হচ্ছে তোমাদের সিক্সটি ফাইভও হতে পারে। আর এখানে তোমরা মনে করতে পারো যে অন্যান্য হচ্ছে ইনস্টিটিউশনে হচ্ছে এই একশোটা ক্লাস দিচ্ছে, তারপর হচ্ছে দুইশোটা ক্লাস দিচ্ছে। আমি এখানে তোমাদের একটা কথা বলি, আমাদের কোর্স ফি তুলনামূলক কম্পারেটিভলি কম এবং আমাদের যে ক্লাসগুলো হবে ক্লাসগুলো হচ্ছে প্রিমিয়াম লেভেলের। তো এখানে আসলে ওই ধরনের খুচরা টাইপের কোনো ক্লাস হবে না যে হচ্ছে আমার তোমাদের অনেক বেশি কোয়ান্টিটি লাগবে। সবসময় মনে রাখবা যে কোয়ান্টিটি চাইতে তোমাদের হচ্ছে কোয়ালিটি হচ্ছে বেশি গুরুত্বপূর্ণ, এবং আমাদের এই admission mentors থেকে তোমাদের অবশ্যই কোয়ান্টিটির চাইতে কোয়ালিটিটাকে হচ্ছে বেশি প্রিফার করে, ঠিক আছে? তো এখানে তোমরা কি কি ক্লাস হবে দেখো, তোমাদের ইংরেজিতে হচ্ছে বিশটা, বাংলা পনেরো এবং জিকে হচ্ছে পনেরো। প্রয়োজনে হচ্ছে এই ক্লাস সংখ্যা আরো বাড়ানো হবে, আর সব ক্লাস তো তোমাদের থাকবেই। দেখো প্রয়োজনে ক্লাসের সংখ্যা বাড়ানো হবে। আমাদের এই ব্যাচের মধ্যে তোমরা কি কি পাবে, তোমাদের আরো দেখো কি কি তোমাদের সার্ভিস রয়েছে। এখানে ভার্সিটি খ ইউনিটের যতগুলো বিশ্ববিদ্যালয় খ ইউনিট আছে প্রত্যেকটা হান্ড্রেড পার্সেন্ট প্রিপারেশন হয়ে যাবে, কোনো সমস্যা থাকবে না। আমাদের কোর্সের বাইরে তোমার তেমন কিছু পড়তে হবে না। আমরা তোমাদের যে ধরনের ম্যাটেরিয়াল দেবো, যে ম্যাটেরিয়াল গুলো দেবো সেগুলো যদি শেষ করতে পারো আশা করি তোমাদের আর কিছু পড়তে হবে না। আর ভর্তি পরীক্ষার একদম আগ পর্যন্ত, তোমাদের ভর্তি পরীক্ষার আগ পর্যন্ত তোমরা সাপোর্ট পেয়ে যাবে আমাদের এখান থেকে। আর ভার্সিটি ভর্তি পরীক্ষায় টপ মেরিট করা শিক্ষার্থী দ্বারা দ্বারা হচ্ছে তোমাদের কোর্স পরিচালিত হবে, সেটা তোমাদের একটু আগেও বলছি। আর আমাদের এই কোর্স শুরু হবে হচ্ছে আগামী বিশ তারিখ থেকে, মানে হচ্ছে টোয়েন্টি সেপ্টেম্বর থেকে, ঠিক আছে? টোয়েন্টি সেপ্টেম্বর থেকে আমাদের কোর্স শুরু হতে যাচ্ছে। আর তোমরা যারা আমাদের এখানে ভর্তি হতে চাও তারা দেখো আমাদের এখানে হচ্ছে কোর্স ফি দেওয়া আছে। কোর্স ফি হচ্ছে অনলি টু থাউজেন্ড টাকা, মানে দুই হাজার টাকা হচ্ছে তোমাদের শুধু কোর্স ফি, ঠিক আছে? মাত্র দুই হাজার টাকায় তুমি এতগুলো সার্ভিস পাচ্ছ। আর তোমরা যারা ভর্তি হতে চাও তাহলে তারা হচ্ছে এই যে এই নাম্বারে যোগাযোগ করবে। দেখো এখানে একটা নাম্বার দেওয়া আছে zero one eight double five nine eight six eight nine four. এই নাম্বারে তুমি ফোন কল করতে পারো, ফোনে জানাতে পারো, হোয়াটসঅ্যাপে জানাতে পারো বা টেলিগ্রামেও জানাতে পারো। এছাড়া তোমার যদি আমাদের ব্যাচ সম্পর্কে কোনো কোয়েরি থাকে তাহলে অবশ্যই তুমি কল দিয়ে জানতে পারো।